আসসালামু আলাইকুম। পলিটিক্স ক্লাবের নতুন এপিসোডে আমি যোগ দিলাম রাজু আহমেদ খান। আজকে শিরোনাম দেখতে পাচ্ছেন শাপলা চত্বর ট্রাজেডি। আমার সঙ্গে যোগ দিয়েছেন বাংলাদেশ মুসল্লি কমিটির চেয়ারম্যান Amir Ali Hawlader, আমি সঞ্চালক Raju Ahmed Khan, chairman green party Bangladesh এবং পলিটিক্স ক্লাবের প্রধান সমন্বয়ক। Amir Ali Hawlader ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাকে যতবার দেখি ততবারই মুগ্ধ হই, কেননা হচ্ছে যে আপনি বাংলাদেশকে একটি কি বলে জঙ্গিবাদের তকমা থেকে রক্ষা করেছিলেন এবং সেই ইতিহাস বারবার বলি, যতবার বলি ততবারই শুনতে ইচ্ছে করে। নতুন করে এখন আর নাইবা বললাম, কিন্তু একটি নতুন ইতিহাসের সঙ্গে আপনি সাক্ষী ছিলেন, সেটা হচ্ছে শাপলা চত্বরে মানে ব্যাপক গুলিবাজি হয়েছিল, ব্যাপক মানুষের হত্যাযজ্ঞের ঘটনা ছিল। সেখানে হেফাজত ইসলামের একটা মিটিং ছিল, আপনিও ছিলেন ওখানে, মানে আমন্ত্রিত অতিথি হিসেবেই ছিলেন। তো আপনি সেদিনকার ঘটনাটা একটু বলবেন?
আসলে শাপলা চত্বরটা ছিল ওই দিন, তার আগে আপনারা জানেন যে এই শাপলা চত্বরের যে প্রোগ্রামটা মূলত সেটা ছিল নারীবাদী ইমরান এই সরকারের যেই শাহবাগে তারা ইসলামের বিরুদ্ধে, ইসলাম বিদ্বেষী তারা কিছু কার্যক্রম করছিল, তার প্রতিবাদে আমাদের তেরো দফা দাবি ছিল। এবং শাপলা চত্বরের ট্রানজিটি একটা সুন্দর একটা প্রোগ্রাম ছিল, কিন্তু সেটা ইন্টারন্যাশনালভাবে ভারতীয় আগ্রাসনের জালে পড়ে যায় সেই দিনটা। কারণ হলো আপনারা জানেন যে দুই হাজার দুই সালে যে মামলাটা আমি করি, সেই মামলাটা দুই হাজার বারো পর্যন্ত এসে শেষ করে দিই আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যখন দেখছি যে এই মামলার পিছনে আসলে কেউ নাই, হুম ধর, তখন ভারত এই ট্রানজিটে এই ওলামাদের উপরে, এদেশের আলেমদের উপরে সওয়ার হয়েছে।
ও
ওই সময় যদি এদেশের আলেম ওলামা যদি আমাকে যদি একটু সহযোগিতা করত, এই ইন্টারন্যাশনাল মামলা নিয়ে আমরা আন্তর্জাতিক আদালতে যেতাম, তাহলে এই শাপলা চত্বরের এই ঘটনাটা ঘটেনি।
হুম
আরেকটা হলো এই শাপলা চত্বর যেদিন হয়তোবা ওই দিনকেই খেলা শেষ হয়ে যেত, যদি বিএনপি একটু চৌকস থাকতো।
হুম
বহুবার বিএনপি নেতাদেরকে বহুবার বলছিলাম যে আপনারা অন্তত খালেদাদেরকে বলুন যে পাঁচটার ভিতরে বা ছয়টার ভিতরে আপনাদের প্রোগ্রাম করে সবাই চলে যান। এদেশের আলেম ওলামা সবাই যদি চলে যেত, আর রাত্র এগারোটা বা বারোটার সময় যদি খালেদা জিয়া বলতো যে কালকে এগারোটার সময় আমি শাপলা চত্বরে থাকবো, আপনারা সবাই আসেন, তাই কিন্তু খেলা কিন্তু ওদিনকেই শেষ হয়ে যায়।
হুম হুম ও
কিন্তু তা করে নাই, কারণ তার পিছনে যে রয়্যাল লোকগুলি আছে, তার ডাইনে বামে সামনে পিছনে যে রয়্যাল লোকগুলি আছে, এই রয়্যাল লোকগুলি আমাদের এই শাপলা চত্বরের এই নিরীহ কিছু ছাত্রদেরকে হত্যা করা হয়েছে এবং তাদেরকে অনেকভাবে লাঞ্ছিত করেছে, লক্ষ লক্ষ লোকদেরকে করছে।
হুম
আপনারা জানেন সেদিন সকাল থেকে ছিলাম যদিও, কিন্তু দুঃখের বিষয় বা এই আওয়ামী লীগ যে কি ষড়যন্ত্র করেছে সেই দিন শাপলা চত্বরের ব্যাপারে অনেকেই আপনারা জানেন না।
হুম
সেই দিন তারা, তার আগের দিন তারা বাইতুল মোকাররম থেকে প্রায় এক হাজারের উপরে তারা নতুন টুপি কিনে এনেছে, নতুন টুপি কিনে এনে হাজি সেলিমকে দিয়ে হাজার এক হাজারের মতন এই টুপি নিয়ে তখন তাদেরকে মুসল্লি বানাইছে।
আচ্ছা।
মুসল্লি, এই মুসল্লি বানায়া দেখা যায় যে অটো অটো গাছ কাটা মেশিন, এই বিজয়নগরের গাছগুলি সব কাটাইছে, নাম দিছে আমাদের শাপলা, আমাদের হেফাজত থেকে এটা আমাদের কাঁধে চড়াই দিছে
হুম হুম ও, ষড়যন্ত্র।
ষড়যন্ত্র। দ্বিতীয় কথা হলো যে সেই দিন সেই দিন বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে আমাদের বই পুস্তক থেকে আরম্ভ করে জায়নামাজ থেকে কোরআন পর্যন্ত এই আওয়ামী লীগের লোকেরাই সেদিনকে পড়ছে, নতুন টুপি মাথায় দিয়া পুড়িয়া নাম দিছে আমাদের হেফাজতের লোকদেরকে, মামলা দিছে হেফাজতের লোকদেরকে, নিরীহ হেফাজতের লোকদেরকে।
হুম হুম নতুন টুপি মাথা দিয়ে, হুম
কিন্তু এদিকে মাইর খেয়েছি আমরা, আবার মামলাও খাইছি আমরা।
আচ্ছা।
এই হলো ষড়যন্ত্র। আর না, আমি তো হেফাজত তো একটা সব মিলিয়ে হইতে হেফাজত, হেফাজত তো করা না করার কিছু নেই।
তখন কি আপনি হেফাজত করতেন?
এদেশের মুসলমান যারা আছে সবাই হেফাজতের সহযোগিতা, সবাই হেফাজত করে, সবাই যার যার দল করতেছে ইসলামী দল হিসেবে।
হ্যাঁ হ্যাঁ
হেফাজত তো আর কোনো পলিটিক্যাল দল না, হেফাজত হলো এদেশের হেফাজত কি ওর পকেটের হেফাজত না।
ও, তখন ছিল না।
এই হেফাজতটা হলো যে আমাদের সকলকে ওইটা পুরি ক্ষান্ত হয়নি।
হুম
সেদিন স্বর্ণ দোকান লুট করছে কারা অনেকে জানে না।
হুম
এই এই নতুন টুপিওয়ালারা স্বর্ণ দোকান লুট করেছে।
আচ্ছা।
সেদিন হাউস বিল্ডিংয়ের জনতা ব্যাংক লুট করছে কারা অনেকে জানেন না, তারা জনতা ব্যাংক লুট করেছে।
হুম
লুট করার পরে হাউস বিল্ডিংয়ে আগুন দিয়েছে।
হ্যাঁ
এখানে পিছনে দেখেন, হাউস বিল্ডিংয়ের পিছনে একটা আপনার ডিসিতে একটা অফিস আছে, সেই ডিসি অফিসে তারা আগুন দিয়েছে।
হ্যাঁ
এই আগুন দিয়ে ক্ষান্ত হয়নি, এই ভারতের ষড়যন্ত্রে এই লালবাসী রাত্র যখন আটটা সাড়ে আটটা বাজছে, তখন আমি নামাজ পড়ে বাইতুল মুকাদ্দাসে বাড়াই।
হ্যাঁ
তখন আমি, অনেকেই জানে না, আজকে আমি বলতে বাধ্য, সেদিন আমি ছয় ঘন্টা গ্রেপ্তার হয়েছি।
হ্যাঁ।
আমাকে তারা সময় মতো ঘুরে রাত বারোটার বছরে আমাকে নিয়ে মিরপুর দশ নম্বর ছেড়ে দেয়, আপনি বাসায় চলে যান।
হুম হুম
হ্যাঁ, কিন্তু দেখা যায় যে পরবর্তীতে রাত দুইটা তিনটার সময় খবর পাই যে তারা ট্রানজিটি শাপলা চত্বরকে তারা খাস নাচ করেছে। কারণ এর পিছনে বিচার বিভাগের তদন্ত করেন, হান্ড্রেড পার্সেন্ট পাবেন, ভারতীয় রয়ের খেলা পাবেন এবং এদেশের মেধা শূন্য করার জন্য, আলেমদেরকে হেয়পূর্ণ করার জন্য সেই ষড়যন্ত্র করতেছে।
হুম
এখন সেই ষড়যন্ত্র এখনও কিন্তু আছে কোরআনের বিরুদ্ধে।
হুম
আপনি এই যে নারী নীতি এখন যেটা করছে, নারী নীতি কথা বলছেন না, যেটা নারী সংস্করণ যেটা করতে চাচ্ছে তারা, এটাকে কোরআন সংস্করণের বিরুদ্ধে করতেছে তারা।
হ্যাঁ, ও
এটা আঠারো কোটি জনগণ কোনো মতে এটা মেনে নেবে না। কারণ এরা আর বরঞ্চ তাদেরকে যারা মুসলমান যারা আছে, মুসলমান নামধারী যারা নাকি এই সংস্করণের সাথে আছে, আমি বলবো যে ওলামাদেরকে তারা মরার পরে যেন আলা মিল্লাতি রাসূলুল্লাহকে মুসলমানের কোনো কবরস্থানে তাদেরকে যেন মাটি না দেয় এবং জানাজা দিতে না দেয়।
আচ্ছা আচ্ছা।
আপনি দুনিয়া থাকতে করবেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আর মরার পরে করবেন আলা মিল্লাতে রাসূলুল্লাহ, কোনোদিন সম্ভব হবে না।
হুম।
আমার মনে হয় তারা এখন থেকে যারা আছেন, যারা শুনতেছেন, আমি তাদেরকে বলবো যে আপনারা তবা পড়েন, তবা পড়ে সঠিক রাস্তায় চলে আসুন। আপনারা তথাকথিত বুদ্ধিজীবীদের সাথে আপনারা চলবেন না। আপনারা জানেন এক সময়
সেদিন কি শাপলা চত্বরে যখন গোলাগুলি হচ্ছিল, ঠিক সেই মুহূর্তে আপনি শাপলা চত্বরে ছিলেন?
না, আমি তো আমাকে আটটার পরে আমি বললাম না যে আটটার পর থেকে আমাদের যে কোনো উপরোক্ত কর্মকর্তারা আমাকে গ্রেপ্তার করছে,
আচ্ছা, আপনাকে সরিয়ে দেওয়া হয়েছে।
আমাকে ওখান থেকে করে তারা রাত ঘুরে গেলে রাত বারোটার সময় সাড়ে এগারোটার দিকে যেয়ে আমাকে মিরপুরে ছেড়ে দিচ্ছে।
মানে আপনাকে গ্রেপ্তার করার অর্থ কি? আপনি আপনি কি তখন হেফাজত ইসলামের কোনো কমিটিতে ছিলেন নাকি না?
না না, সেটা না, হয়তো তাদের যাই হোক সেটা কিছু না, সেটা তারা বোঝে। না না, হয়তো তারা জানতেছে যে এই লোকটা হয়তো মারা যাবে বা আশায় বিষয় বা এটা এটা তো আজ পর্যন্ত তারা করে না, সেই লোকগুলো নেই, খুঁজে পায় নাই, সেই লোকগুলো মারা গেছে, সেই লোকগুলোর পাই নাই, যারা নিয়েছে সেই লোকগুলো তাই নাই।
এই রহস্য পান নাই খুঁজে?
কিন্তু পরবর্তীতে যা বুঝলাম যে এটা পুরো একটা নাটক, বিশাল একটা শেখ হাসিনার একটা সাজানো দুর্মুজাল ছিল যে এই দেশের আলমদের মেধা শূন্য করার জন্য একটা পলিসি ছিল, মারাত্মক পলিসি ছিল যে যদি দুই চার পাঁচশো লোক মারিয়া ফেলাই তাহলে এদেশের মেধা শূন্য হয়ে যাবে।
হুম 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 হুম
আমি চিরস্থায়ী, আমি দুই হাজার একচল্লিশ পর্যন্ত ক্ষমতায় আমি থাকবো। কিন্তু বিএনপির পাশে যারা ছিল তারা যদি এই সময় একটু বুদ্ধি করে বিএনপি খালেদা জিয়াকে আসতে দেয়নি এবং তাকে কথাটাও পর্যন্ত পৌঁছে দেয়নি, কারণ তারা বালিরটা একটা হেরে আর এক জিনিস, কেন কোনোটাই তারা সহাইতে পারছে।
হুম বালির ট্র্যাক সরাতে পারেনি তো।
তারা চারজনে মিটিং করে খালেদা জিয়া পল্টনে আসবে, সেই জিনিসটা লিক হয়ে যায়, তাহলে বলছেন যে চারজনের ভিতরে একজন রর লোক আছে।
হুম লোক আছে।
তাদের সাথে আছে, ইন্ডিয়ার লোক আছে, ষড়যন্ত্রকারীরা আছে, ষড়যন্ত্রকারীরা জাল বুনতে আছে, জাল বুনবে এখনও আছে। এবং এই যে আপনার যে বর্তমানে যে বিপ্লবী সরকার কন, কোয়ালিশন সরকার কন, চব্বিশের সরকার কন, যেই কন, এদের বিরুদ্ধে এখন বর্তমানে যারা আছে তারা বাংলাদেশের কল্যাণ চাচ্ছে না, কোরআন সুন্নার কল্যাণ তারা চাচ্ছে না, তারা ষড়যন্ত্র করতেছে। আমি মনে করব যে বিচার বিবেকের তদন্ত করে সেই দুই হাজার উনিশশো আমি দুই হাজার তেরো সালের শাপলা ট্রানজিটের তদন্ত করে কারা মূলে দোষী,
আপনার জানা মতে ওদিন শাপলা চত্বরে কতজন হুজুর মারা গিয়েছিলেন?
অনেক লোক মারা গেছে। কারণ মারা মনে করেন মারা গেছে, মনে করেন যার বাপ নাই মা নাই, তারা মাদ্রাসায় পড়তেছে, মাদ্রাসায় এতিম তারা আছে, বিভিন্ন জায়গা থেকে খোঁজ নিয়ে তারা আসতেছে, কিন্তু ওই মাদ্রাসাও ভয়ে মনে করেন তারা মুখ খোলে নাই, কারণ মুখ খুললেই মাদ্রাসার বিরুদ্ধে মামলা, উল্টা মামলা।
ও মাদ্রাসার এতিম, তার খোঁজ নেবে কে আর? ও, তার বেশিরভাগই মারা গেছে এতিম।
হ্যাঁ, এতিম মারা গেছে বেশিরভাগ, এবং অনেকের ছেলে মারা গেছে তারা কইতে পারতেছে না, কইতে গেলেই তারা উল্টা আরো মামলা ফাঁসায় দিচ্ছে। কারণ সেই মামলাগুলি এখনো আমার সরকার নাই, কিন্তু আবে না না নতুন সরকার নাই, কেন সেই মামলাগুলি কেন সরকার ঝুলে রাখছে?
আচ্ছা আচ্ছা, না কিন্তু এখন তো এখন তো সে সরকার নাই, এখন নতুন সরকার কি তদন্ত করবে? এখন যা এখন যে সরকার আছে এরা কি তদন্ত করছে?
আরে তদন্ত কি করবো, তারা একই রসুনের একই রসুনের গোয়ার একই জিনিস তারা, কারণ আমরা তো মনে করলাম একই জিনিস তারা, কারণ হলো যদি একই জিনিস না হইতো তাহলে কেন সবার মামলা মিথ্যা মামলা প্রত্যাহার হয়েছে, শাপলা চত্বরে কেন এখনো আলেমদের মামলা ঝুলিয়ে থাকবে, কেন এই মামলা নিষ্পত্তি করে না, এখনো নিষ্পত্তি করে নাই?
মানে হুম হুম সে সে মামলাগুলো নিষ্পত্তি করে নাই? না এমন তো হতে পারে যে সে মামলাগুলো পাইপলাইনে আছে।
না না পাইপলাইন নিয়ে তো বড় কিছু নেই, কিন্তু জানে না তারা যে কোন মামলাটা কখন হয়েছে, শাপলা চত্বরে কিসের ভিত্তিতে হয়েছে, এটা আইন মন্ত্রণালয় জানে না, তারা সব জানে, না জানে তারা নাটক করতেছে অদূর ভবিষ্যতে
হুম হুম আপনি আইন মন্ত্রণালয়, আপনি কি বল মনে করেন যে আসিফ নজরুলের কোনো আওয়ামী প্রীতি আছে?
তারা থাকবেই। তাদের যারা আছে অনেকেই সে না, আরও যারা আছে তারা শুধু আওয়ামী লীগ না, তারা ভারতের এজেন্ট হিসেবে তারা কাজ করতেছে এদেশে।
হুম ডক্টর ইউনূস কি এটা জানেন?
এই ইউনূস একা ইউনূসে করবে কি, সামনে তো ইউনূসের বদনাম হবে, ইউনূসের চারিদিক দিয়ে গিয়ে পাশে যারা আছে তারা তো সবাই দেশপ্রেম না, দেশপ্রেম যদি থাকতো তাহলে কেন তারা আজ পর্যন্ত দুই হাজার, আজকে গেল কতদিন, আজকে আট মাস নয় মাস, যেখানে দুই হাজার লোককে হত্যা করা হয়েছে ওপেন, সারা পৃথিবীর মানুষ জানে যে এখানে দুই হাজার লোক মারা গেছে, ছাত্র জনতা মারা গেছে, পুলিশও মারা গেছে, বেশ ভালো কথা, আসতেছে, পুলিশও মারা গেছে অনেক আছে, আসতেছি আমি।
হুম ছাত্র এবং জনতা, পুলিশও তো মারা গেছে। কতজন পুলিশ মারা গেছে? হুম
সেকেন্ড টাইম হলো গিয়া যে আহত হয়েছে, আরে ভাই রাখেন, পুলিশে মারছে কি, পুলিশে মারছে আওয়ামী লীগের লোকেরা, রয়্যাল লোকেরা মারছে, তারা মারছে, এ মারছে এটাকে এদেশের, হ্যাঁ মারছে তাদেরকে, মারছে এই জন্য এদেশের যারা ইসলামী আন্দোলন বা যারা নাকি
পুলিশকে মারছে কে? আচ্ছা আচ্ছা, এটা এটা খুবই গুরুত্ব না খুবই গুরুত্বপূর্ণ কিন্তু কথা বলছেন। হুম না না না, আমি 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 আপনার এইটার সঙ্গে একটু অ্যাড করি, মানে আপনি খুবই বিচক্ষণতার সাথে এই প্রশ্নের অ্যান্সার দিয়েছেন যে বলা হচ্ছে যে ছাত্র জনতা দুই হাজার মারা গেছে, পুলিশও মারা গেছে, কিন্তু এখন শুনলাম নতুন কথা যে পুলিশকেও মারা হয়েছে।
বলেন,
এবং
পুলিশকেও তারা মারছে তাদের লোক দিয়ে, এই জন্য যাতে নাকি এই চব্বিশের আন্দোলনে যারা করছে তাদের বিরুদ্ধে মামলা ঢুকানো যায়, সেই ষড়যন্ত্র করে।
মামলাটা এই এই খবর কি পুলিশ জানে?
এবার তা জানি না, তা জানি না, তাহলে বিচার বিভাগ তদন্ত করে করলে বাইরে যাবে সে জিনিসটা। কারণ আসলে কিন্তু এই যে যারা মারছে, যে এই পুলিশগুলি আমাদের এদেশের সম্পদ, এরা কারা মারছে এদের যা দেখেন ওই ইন্ডিয়ার যে সমস্ত, হ্যাঁ ইন্ডিয়ার থেকে যে সমস্ত যারা প্যারামিলিটারি, এই প্যারামিলিটারিগুলি এদেরকে মারছে, এদেরকে আগুন জ্বালাইছে।
আচ্ছা, হুম, না কিন্তু হ্যাঁ,
আর সবচেয়ে সবচেয়ে মজার ব্যাপার হলো শোনেন, মডেল যে সমস্ত থানাগুলি আছে, এই থানাগুলি মডেল থানা অত্যাধুনিক আর্মস ছিল, অস্ত্র ছিল, এই অস্ত্রগুলো লুট করে ওখানে আগুন দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
কেনা করছে সেই সেই আর্মস কোথায়?
ও আচ্ছা,
সেই আর্মসের টেন পার্সেন্ট আমার মনে হয় এখন পর্যন্ত রিকভারি হয় না, সেই আর্মস এখনো রয়ে গেছে গা।
ও ও ছাত্রদের গায়ে দোষ চাপানোর জন্য এই ব্যবস্থা করেছিল।
এইটা আমার মনে হচ্ছে ছাত্রদের কাছ থেকে এটা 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 দোষ চাপানোর জন্য তারা এই খেলাটা তারা খেলতেছে।
আমরা এটা একটা এটা একটা ইম্পর্ট্যান্ট ইস্যু যে এত পুলিশ মারা গেছে, দেখা গেছে যে পুলিশগুলো কারো না কারো তত্ত্বাবধানে মারা হয়েছে ছাত্রদের উপরে গায়ে দোষ চাপানোর জন্য, এবং সেই ছাত্ররা তো নিরাপদে নাই। কালকেই হাসনাত আবদুল্লাহর উপর হামলা হয়েছে, পুলিশই তার গাড়ির বহরে তার পুলিশি প্রহরা ছিল কিনা জানি না, তো হামলা হয়েছে। এই হামলার প্রতিবাদ করি আমরা আলোচনা করছিলাম শাপলা চত্বর ট্রাজেডি নিয়ে। শাপলা চত্বর ট্রাজেডি তৎকালীন প্রধানমন্ত্রী হয়তো বলেছিলেন বা কেউ কেউ বলেছিলেন যে তারা গায়ে লাল রং মেখে মৃত্যুর অভিনয় করছে। বিষয়টা সোশ্যাল মিডিয়ায় এসেছে, কিন্তু খুবই দুঃখজনক ঘটনা যে একটা মানুষের গায়ে তাজা রক্ত, সেই রক্তকে লাল রং মেখে রঞ্জিত করা হয়েছে।
আরে ভাই, যেভাবে নিয়ে শাপলা চত্বরের চারিদিকে যেভাবে রক্ত ছিল, তাহলে সিটি কর্পোরেশন ধুইয়া পরিষ্কার করিয়া ট্রাকে বড়িয়া বড়িয়া যেভাবে নিচে লোকগুলি রে, এই লোকগুলি কোথায় রাখছে নিয়া, সেই লোকগুলি কোথায়?
আচ্ছা আচ্ছা, একটা জরিপে দেখেছিলাম যে আঞ্জুমান মফিদুল ইসলামের একটা জরিপ করেছিল প্রবাসী একজন সাংবাদিক, নাম বললাম পিনাকিদা। উনি বলেছিল যে প্রতি বছরের যে আঞ্জুমান মফিদুল ইসলামের যেই অজ্ঞাত লাশের যে পরিমাণ বা সেটা হঠাৎ করে ওই বছরে বেশি ছিল আর কি। সেটার একটা কারণ যে হয়তো সে সমস্ত অজ্ঞাতনামা লাশ আঞ্জুমান মফিদুল ইসলাম দাফন করেছে, কিন্তু কিছু মানুষ তো মারা গেছেই, এটা সত্য। কিন্তু সেটা প্রচার করতে গিয়ে অনেক মানবাধিকার সংগঠন এবং অনেকগুলো টিভি মিডিয়ার উপরে খড়গ নেমে এসেছিল।
না, তা তো আসবেই, কারণ তো এক সেটটা যে ও তো কালনাগিনী, ও যে দেশটাকে যে কীভাবে কি করতে চাইছে সেটা যদি আল্লাহ পাকের কুদরতিভাবে এই বাচ্চাদের দিয়ে আবাবিল পাখি দিয়ে যদি এই মুহূর্তে যদি তাকে না সরানো হতো, তাহলে বাংলাদেশ থেকে আরো পঞ্চাশ লক্ষ লোককে উনি হত্যা করতেন, এতে কোনো সন্দেহ ছিল না।
হুম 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 আচ্ছা আচ্ছা ইদানিং ইউটিউবে কিছু দেখছি গোলাম মাওলা রনি শেখ হাসিনার জন্য মায়াকান্না করছে, এটা কি মানে ফেক ভিডিও না অরিজিনালি সে করছে আমি এখনো শিওর না। গোলাম মাওলা রনি আগে শেখ হাসিনা যখন ফ্যাসিবাদের চরম শিখরে এসেছিলেন তখন গোলাম মাওলা রনির ভিডিও বক্তব্য বা তার ইউটিউবে অনেকখানি মানে ফ্যাসিবাদ সরকার দমনের পক্ষে কাজ হয়েছিল এবং তার কথাবার্তা মধ্যে অনেকখানি সে উনি বিএনপির একজন নেতা, আনুষ্ঠানিকভাবে আঠারো সালে বিএনপিতে যোগ দিয়েছিলেন, কিন্তু তারপরে এই শেখ হাসিনা পতনের পরে মনে হচ্ছে যে কেন যেন গোলাম মাওলা রনি আওয়ামী প্রীতি বা হাসিনা প্রীতি স্টাইলের কথাবার্তা বলছেন, সেগুলো ফেক না অরিজিনাল, আপনার কোনো ধারণা আছে?
আমার মনে হয় যে এগুলি বিচার বিভাগীয় আছে। আজকে যেহেতু আজকে আট নয় মাস হয়েছে, যেহেতু আওয়ামী লীগের দোসরদেরকে প্রশাসনই ধরতেছে না, প্রশাসন গ্রেপ্তার করতেছে না, প্রশাসনের ভিতরে তাদের লোক আছে, বিভিন্ন দায়িত্বশীল তারা আছে, পুলিশ ঠিক মতো কাজ করতেছে না, সেনাবাহিনীর মধ্যে বিভিন্ন দল ঢুকে রয়েছে, রয়ের লোক এখনও ভিতরে আছে এবং প্যারামিলিটারি যারা আছে তারাও এখন খাপ পাতে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা,
কারণ কখন কখন বাংলাদেশে কখন কোন দিক দিয়ে কোন কিছু করে এটা নিয়ে সংকীর্ণ আছি। কারণ হলো শাপলা এর সন্দেহ আছি।
এটা নিয়ে সন্দেহে আছেন, কিন্তু গোলাম মাওলা গোলাম মাওলা রনির ব্যাপারে কোনো মন্তব্য করবেন না?
কারণ হলো না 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 ওটা সেটা বিচার বিভাগ আছে, তারা আছে, তারা এটা অ্যাডমিনিস্ট্রেশন আছে, তারা কোথাও থেকে দেখবে আননেসেসারি একটা মানুষের বিরুদ্ধে না জেনে বলাটা ঠিক হবে না, কথা বলছেন না।
তদন্ত করবে।
কারণ উনি কি আছে, উনি যদি ভালো করে সেটা ভালো জবাব পাবে, যদি খারাপ উনি করে থাকে একদিন একদিন দেখবেন যে জনগণের আদালতে তাকে দাঁড়া করতে হবে, এতে কোনো ক্ষমা নাই, কথা বলছেন না। কেন এদেশের আঠারো কোটি জনগণের সাথে যেই বৃত্তি করুক তারই জনতার আদালতে তাকে দাঁড়া করতে হবে, দাঁড়াতে হবে, মাপ নাই, মাপ পাবে না, একজনও মাপ পাবে না।
আচ্ছা আচ্ছা,
কারণ হলো এখন হলো দুইটা
শাপলা চত্বর ট্র্যাজেডির জন্য কি মামলা হয়েছিল তখন, বা এই সরকারের যে যে ফ্যাসিবাদ সরকারের নামে মামলা হয়েছে?
না এইবার মামলা হয়েছে, মামলা হয়েছে এবং নয়জনের নামে শেখ হাসিনা সহ নয়জনের নামে ওয়ারেন্ট হয়েছে, কথা বলছেন।
প্রধান আসামি কি হাসিনা? হুম
কারণ হলো আজকে শাপলা চত্বর শুধু এইটাই না, আজকের থেকে না, তারা স্বাধীনের পর থেকে এদেশের মাদ্রাসাগুলিকে তাদের ব্ল্যাক লিস্টে রাখছে।
হুম।
কিভাবে মাদ্রাসা দখল করবে, কি দেশে মাদ্রাসা কি করবে, বিভিন্নভাবে তারা
তা মাদ্রাসা মাদ্রাসা তাদের এত অ্যালার্জি কেন?
অ্যালার্জি হলো। কারণ হলো যেখানে মেধা তৈরি হয়ে আসবে, মেধা তৈরি হলে তো তাদের বাপ চলে আসছে যে কোরআন সুন্নাহ পালন করবে।
মাদ্রাসা মাদ্রাসার ছাত্ররা কি মেধাবী?
মেধাবী না, অনেক মেধাবী তারা, তাদের বাপ নাই মাপ
কিন্তু আমাদের কাছে তো একটা জরিপ আছে যে একসময় যখন এক এক লোকের পাঁচ ছেলে, সবচেয়ে ব্রিলিয়ান্ট একজনকে ডাক্তারি পড়ালো, তারপরে ব্রিলিয়ান্ট ইঞ্জিনিয়ারিং পড়ালো, সবচেয়ে বেশি যে কম ব্রিলিয়ান্ট মাথায় গোবর এবং সে ঘাড়তারা মেধাবী নয়, তাকে মাদ্রাসায় দেওয়া হতো। এখন কি সেটা আছে?
না না শোনেন, সেটা আছে, এটা একসময় ছিল, সেটা হলো উনিশ দশকে ছিল।
এখন নাই।
এটা দুই হাজার এই যে দুই এখন দুই হাজার দুইয়ের বা এই যে এখন যে বর্তমানে যে দুই হাজার চব্বিশ, এই বর্তমানে পঁচিশ, বর্তমানে পঁচিশ চলতেছে, এখন মনে করেন বিলিয়ন ছেলেদেরকে মাদ্রাসা দিচ্ছে।
এখন কি মেধাবীরা মাদ্রাসা যায়? হুম পঁচিশ পঁচিশ হুম না, এখন কি মেধাবীরা মাদ্রাসা যায়?
মেধাবী, হ্যাঁ অবশ্যই মাদ্রাসা দিচ্ছে এখন।
তাই মাদ্রাসায় কেন তাদেরকে কোরআন শরীফ আরবি মুখস্থ করানো হচ্ছে, সেখানে বাংলা অর্থ ছাড়াই?
কে বলছে আপনাকে মাদ্রাসা কেন যেটা না জানে সেটা কেন বলে? এখানে প্রত্যেকটা ছেলে বিলিয়ন ছেলে তারা অলরেডি বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন আল আজহার বিশ্ববিদ্যালয়ে তারা, আমার কথা শুনে আসতেছি আমি, আমি বলতেছি যে আমি জানি, শোনেন, তারা কোরআনে হেফজ করে তারপরে মনে করেন ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়ে তারা পাশ করে দেখেন একটা ডান ঢাকা ইউনিভার্সিটি পড়ে।
মানে আমার প্রশ্ন সেটা না, আমার প্রশ্ন হচ্ছে যে তারা কি কোরআন মুখস্থ করে আরবি বা হুম। আমার প্রশ্নটা আগে নেন, আমার প্রশ্নটা আগে নেন।
হ্যাঁ
আমি বলতে চাচ্ছি যে ম্যাক্সিমাম মাদ্রাসায় তো কোরআন আরবিতে মুখস্থ করানো হয়, অনেক কাতারে কাতারে হাফেজ হচ্ছে, কিন্তু তারা তো কোরআনের অর্থ জানে না।
হ্যাঁ হচ্ছে। কে বলছে জানেন আপনি? কে বলছে জানেন আপনি?
তাদেরকে অর্থ অর্থ সহ পড়ানো হয়।
কে বলছে জানেন আপনি? আপনি না, আপনি জানেন না কি বলছে, কারণ বলছে প্রত্যেকটা অক্ষর তারা তারা এগুলি করে এই করতেছে।
আচ্ছা আচ্ছা, কেউ কেউ প্রশ্ন করলে আপনি খেপে যাবেন কেন?
আমি খেপার কিছু নাই, আমার কাছে
আমাদের তারা কি আরবি অর্থ সহ কোরআন মুখস্থ করে?
অবশ্যই তারা যারা পড়তেছে তারা তো অবশ্যই তারা পড়তেছে, আলহামদুলিল্লাহ পড়তেছে।
দাদা আলহামদুলিল্লাহ, এটা খুবই ভালো খবর। হ্যাঁ, খবর।
কেন বা বলে একটা জিনিস জানে রাখেন
কিন্তু আমি আমি তো নিজেই একজন মাদ্রাসার ছাত্রকে জিজ্ঞেস করেছিলাম যে তুমি কি কোরআনে হাফেজ? আমি কোরআন পড়তেছি, তো অর্ধেক বা ওয়ান থার্ড হয়তো মুখস্থ করেছে, তাহলে একে বাংলা অর্থ সহ মুখস্থ করেছে? সে তো সে তো আমাকে বললো যে না,
না, আমার কথা শোনেন, যেহেতু একটা হেফজ ছেলে যখনই তারা ফেঁকায় যাবে, মুক্তি হবে, তখন তাদের প্রত্যেকটা অক্ষর অক্ষরে তাদেরকে পড়ে যেতে হবে।
সবাই তো আর মুক্তি হবে না।
না না হলেও কিন্তু তারা যখনই পরবর্তী উপরে স্টেজ যাবে তখন তাদেরকে ইংরেজি বাংলা সব কিছু তারা করতেছে, করে তারা যেতেছে।
হুম, তার মানে এটা লেভেল লেভেল আছে আলাদা আলাদা না?
লেভেল আছে, আলাদা লেভেল আছে। কারণ হলো আপনার ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত টেন পর্যন্ত মনে করেন কোরআন হেফজ করতেছে, তারপর থেকে মনে করেন যে আপনার ক্লাস টেন পর্যন্ত কমি মাদ্রাসায় কি আপনার বাংলা ইংরেজি অঙ্ক নাই?
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাংলা মানে কোরআনের বাংলা অর্থ সহ যারা জানেন তারা নিশ্চয়ই ফাজেল পাস, আলেম পাস এরকম লেভেল।
আর নাই টেন পর্যন্ত নেই, দাওরা হাদিস পর্যন্ত তাদের আছে, বাংলা অংশ আছে। কেননা বলো, যেহেতু আপনি একটা জিনিস এটা জানেন রাখেন যে ছয় হাজার ছয়শো ছেষট্টি আওয়াত আয়াত, এটা হলো আল্লাহর একটা দান।
হুম হুম হুম
সবাই কিন্তু পারবেন না এই আয়াতটা মুখস্থ করে রাখতে, একমাত্র আল্লাহই তাদের সিনার ভিতরে ভর করে, সেই জন্য তারা আল্লাহর রহমতে রাখতেছে, কিন্তু আল্লাহ পাকের কুদরতে তারা রাখতেছে, কেউ রাখার কোনো ক্ষমতা নেই।
হুম হুম। না, কিন্তু আমি দেখলাম যে আমাদের যারা মাদ্রাসার ছাত্র তাদেরকে তথ্য প্রযুক্তিতে অ্যাডভান্স করানো হচ্ছে না। যেমন আপনি জানেন যে এখন সারা জাগানো এআই টেকনোলজি সারা বিশ্বের, এখন এছাড়াও আরও অন্যান্য যে মিডিয়া, তথ্য প্রযুক্তি এগুলি দখলে যেভাবে মুসলমান না মানে বিধর্মী যাকে বলা হয়, মানে অন্য ধর্মী, আমি বিধর্মী বলতে চাই না, ভিন্ন ধর্মী, তারা ইহুদি, খ্রিস্টান, বর্ণ, তারা অনেক বেশি তথ্য প্রযুক্তি জ্ঞান বিজ্ঞানে যেভাবে এগিয়ে যাচ্ছে, আমাদের এই মাদ্রাসার ছাত্ররা সেভাবে এগিয়ে যাচ্ছে না। এর কারণ কি?
কারণ হলো আপনি তাদের পিছনে হাজার হাজার কোটি কোটি টাকা ব্যয় করেন, আর মাদ্রাসার ছাত্রের জন্য কয় টাকা ব্যয় করছেন এই পর্যন্ত? একমাত্র হুজুররা একটা ছেলেকে বাপ নাই মা নাই এতিমখানাতে ধরিয়ে আনিয়া তারা এই পর্যন্ত তারা যে কাঙ্গালির থেকে আনিয়া বাঙালি বানাই দিয়েছে, তাদেরকে টানিয়ে আনিয়া তাদেরকে লক্ষ লক্ষ ছেলেদেরকে তাদেরকে ট্রেনিং দিয়ে তাদেরকে ওই কাজের থেকে, আজকে যদি এই ছেলেরা যদি মাদ্রাসা না পড়তো, রাস্তায় ঠেকে ঠেকে অস্ত্র দিয়া তারা ঠেকাইতো, তারা চোর ডাকাত বদমাশ হইতো।
বরং আচ্ছা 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 বরং বরং তাদের বরং
কথা বলছেন না, বরঞ্চ তারা মাদ্রাসার হুজুরদেরকে বলছে তাদেরকে ধন্যবাদ দেওয়া উচিত ছিল রাষ্ট্রের, এবং রাষ্ট্রে তাদেরকে সহযোগিতা করা উচিত ছিল যে আপনারা এতিমখানা পড়াইতেছেন
না ওটাই বলছি, বরং তাদেরকে যতটুকু হেল্প করে কোরবানির চামড়া, কায়দা কানুন করে সে চামড়ার দামও পানির দর করে ফেলানো হয়েছে।
না না আমরা তো দুশো টাকা নিয়ে খাইয়ে নিতেছে, আমরা তো মা নাই।
মানে যে চামড়া বিক্রি করে এতিম ছাত্রের পড়াশোনার খরচ, তার ডাল ভাতের যোগান হয়, সে চামড়ার উপরে টার্গেট করেছে, সে চামড়ার দাম পানির দাম বানিয়ে ফেলেছে।
আরে ভাই, আপনি হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেন, আপনি এখানে দুশো পাঁচশো টাকা কর্মীর দিকে এই মাদ্রাসা দিয়ে দিলে তো আপনি গাও জ্বলে। কারণ কি? আরেকজনের দান করে আপনি এটার মধ্যে ট্যাক্স বসে দিচ্ছেন, ঘটনা কি?
কিন্তু কিন্তু মানে বাজারে একটা খবর চাওয়ার আছে, প্রচার আছে যে মাদ্রাসার ছাত্ররা জঙ্গিবাদ ভূমিকায় অনেক সময় যায়, মানে তারা মানে রক কাটা বা মারামারি বিধ্বংসী এগুলো অপবাদ হয়। কিন্তু আমি তো আমি দেখলাম যে এর চেয়ে বেশি যারা হুজুর না, বেহুজুর, তারাই বেশি গন্ডগোল করে, কিশোর গ্যাং হয়, তারাই বেশি বিভিন্ন দলের ছাত্র হয়, তারাই সন্ত্রাসী বেশি করেন।
আপনি ভাই আপনি ভাই আপনি হ্যাঁ না, আপনার বিগত বিশ বছরের একটা ইতিহাস টানেন, ঢাকা ইউনিভার্সিটি থেকে কয়জন হিরোইন খোর বাড়াইছে আর মাদ্রাসা ছাত্র থেকে কয়টা হয়েছে, একটা ছেলে হয়েছে কিনা আপনি দেখেন যে মাদ্রাসা পড়ার পরে একটা ছেলে একটা সিগারেট ধরছে কিনা, একটা দেখেন নাই। কারণ এই যে পরিবর্তনটা আনতেছে, আপনি তাকে সহযোগিতা করেন
আচ্ছা, আজকের আলোচনা ছিল শাপলা চত্বর ট্রাজেডি।
করেন।
আমরা বেশ কিছু মাদ্রাসার হুজুরদের বিরুদ্ধে ছাত্র বলাৎকারের অভিযোগ পাই, যদিও এটা শুধু হুজুর বলে দায় দেওয়া যাবে না, সব মানুষই এর জন্য দায়ী, শুধু তার মাথায় টুপি থাকে দায়ী থাকে বলে তাকে আমরা দোষারোপ করি। বেসিক্যালি এটা যারা করে তারা বেহুজুরও করে, হুজুরও করে। সেই প্রসঙ্গে আমি এখন যাব না। আজকে শাপলা চত্বর ট্রাজেডি, এই ট্র্যাজেডির মামলা হয়েছে, সেই মামলায় দ্রুততম সময়ের মধ্যে রায় হয় এবং শাপলা চত্বর ট্র্যাজেডি ওই সময় যে সমস্ত মামলা ছিল হেফাজতের বিরুদ্ধে বা নেতাকর্মীর বিরুদ্ধে, সেই মামলাগুলো যেন সরকার দ্রুততম সময়ে নিষ্পত্তি করেন সেই অনুরোধ করছি পলিটিক্স ক্লাবের পক্ষ থেকে। দেশবাসীর উদ্দেশ্যে আপনি শেষ এক মিনিট কি বলবেন?
দেশবাসীকে বলি যে আপনারা যেহেতু এক টাকা দুই টাকা দিয়ে আপনার কওমি মাদ্রাসাকে সহযোগিতা করতেছেন, আপনাদের ছেলেদেরকে এখন অদূর ভবিষ্যতের জন্য মাদ্রাসা দেন। প্লাস সরকারকে বলবো যে এই তথাকথিত কোরআন বিরোধী যে নারী সংস্করণ করছেন, মেহরবানি করে পুরাটা বাদ দিয়ে আপনার ইসলামিক স্কলার আছে বা যেই যেই দলের যারা যারা যেই যারা যারা আছে যেই যে ধর্মের প্রত্যেকের থেকে নিয়ে এটাকে নতুন করে নারী নীতিকে চালু করে, নাহলে কিন্তু কেউ কিন্তু পায়ের নিচে মাটি থাকবে না।
হুম হুম না, নারী নীতির দিকে চলে গেলেন, আমরা শাপলা চত্বরে ছিলাম,
এটা বাদ দেন, ওই শাপলা চত্বর থেকে ওই ওখান থেকে শুরু হয়েছিল ওইটা।
কারণ একজন নারী তো বলতেই পারে যে আমার স্বাধীনতা,
না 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 ওই ওই শাপলা চত্বরে আমরা যে এই যে থেকে শুরু হয়েছে ওইটা,
ও শাপলা চত্বর নারী, ও সেটা আবার শুরু হয়েছে।
সেই সেইখান থেকে শুরু হয়েছে, কিন্তু আবার শুরু করছে কিন্তু এখন তারা
আচ্ছা এক মিনিট, আমি একটা তাহলে প্রশ্ন আলোচনার মধ্যে আলোচনা করি। নারীদের স্বাধীনতা বা নারীদের নিরাপত্তার দাবি তারা করতে পারে?
নারী তো একশো পার্সেন্ট কিন্তু কোরআন দিয়ে দিচ্ছে তারা। কোরআনের আগে যারা জাহেলিয়াত ছিলেন, মেয়েদেরকে ধরে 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 নিয়ে একা একা পাথর দিয়ে মারতেন। আমার রাসুল এসে তাদেরকে সমাধান করে দেয় নাই, অধিকার বেশি দেয় নাই।
আচ্ছা আচ্ছা হুম
কে দিছে? সবচেয়ে বেশি অগ্র অধিকার দিয়েছে কোরআনে। কিন্তু সেটা যারা যারা মূর্খ যারা আছে তারা জানে না।
আচ্ছা, একটা প্রসঙ্গে আমি বলে রাখি, একজন খ্যাতনামা ব্যক্তির স্ত্রী আমার ফেসবুকে ছিলেন, উনি একটা স্ট্যাটাস দিয়েছেন যে পুরুষদের সংস্কার করতে হবে আগে, যে পুরুষরা অন্য নারীর অন্যের বউয়ের পোশাক নিয়ে কথা বলে। তখন আমি তার রিপ্লাই দিয়েছিলাম যে ঠিকই তো, তাই বলে কি পোশাকের যেই কি বলে এটাকে, পোশাকটাকে হেফাজত রাখা বা পোশাকটাকে ইয়ে রাখা, আমি কোন ভাষা ইউজ করেছিলাম, এটা কি চলবে না? তা উনি তখন লিখছেন যে একটা পাল্টা প্রতিক্রিয়া হিসেবে। তা আমি তখন লিখলাম যে দেশে আট কোটি নারী আমার মা বোন। তখন উনি আমাকে আবার পাল্টা লিখলেন যে আপনি আমার ফেসবুকের বন্ধু, এই জায়গায় থাকেন, আপনি আমার বোন ভাই হইতে যান না। তাহলে এই যে একটা মানে তার মধ্যে একটা বিদ্বেষ তৈরি হলো।
না, একটা শোন, আপনি যে জিনিসটা বলতে চাচ্ছেন আসলে ব্যাপারটা কি বুঝছি, আমি বুঝতেছি।
আমি তখন ওই ওই স্ট্যাটাস, আমি ওই কমেন্টটা ডিলিট করে দিলাম। আমি চিন্তা করলাম যে
ওকে, আপনি তবে একটা জিনিস জেনে রাখেন, মরতে হবে, মরবেন, কে কি জবাব দিবেন সেই চিন্তা করবেন। এবং কোরআন সুন্নাহকে মরার পরে যদি কোরআন সুন্নাহ প্রয়োজন মনে করেন তাহলে আপনি এটাকে সংগ্রহ করবেন। আর যদি মনে করেন যে মরার পর আমার কোরআন সুন্নাহ আল্লাহ রাসূল এগুলি কিছু দরকার নেই, তাহলে যা ইচ্ছা তাই আপনি করতে পারেন, কোনো আপত্তি নেই।
তার মানে তার মানে পোশাক আশাক বা পরিচ্ছদ বা শালীনতার দিক দিয়ে নারীদেরকে স্বাধীনতা দেওয়া যাবে না, কারণ এটা তো সমাজ নষ্ট হয়ে যাবে।
এই স্বাধীনতা যাবে না, সমাজ নষ্ট দেবে।
তো আজকের শাপলা চত্বরের ট্রাজেডি আলোচনা এবং এর উত্থান, এর ঘটনার সূত্রপাত এবং পরবর্তী পর্যায়ে আরও অনেক বিস্তারিত আলোচনা করেছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। অসংখ্য
ধন্যবাদ দেশবাসীকে, ধন্যবাদ যে যেখানে আছেন সকলকে ধন্যবাদ। বিচার বিভাগের তদন্ত করে জরুরি ভিত্তিতে আমি চাই শাপলা চত্বরে যারা ষড়যন্ত্র করছেন, যারা ছিলেন তাদের উদ্ঘাটন করা হোক, তাদের বিচার করা হোক। এই বলে আজকের মতন আমরা দেশবাসী সকলকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাকে অনেক ধন্যবাদ। বাংলাদেশের যত নারী, আকাশের যত তারা, সবই আমাদের মা, বোন, কন্যা। আমাদের মানে রক্তের সম্পর্কের আত্মীয় ছাড়াও যারা যেখানে নারী আছেন, বিশ্বের কত কোটি নারী, সবাই আমাদের বোন, সবাইকেই আল্লাহ তাআলা হেফাজত করুক। এবং যার যার মধ্যে যদি কোনো মানে ভুল বোঝাবুঝি থাকে সেটাও মিটে যাক এবং নারীরা হেফাজতে থাকুক, সেটাই কামনা করি। নারীদের পর্দানশীলতা প্রচলিত হোক, নারীদের উচ্ছৃঙ্খলতা এবং নারীদের যে খোলামেলা আচরণ এটা বন্ধ হোক। এটা নারীদের স্বার্থেই, পুরুষের স্বার্থে না। নারীকে নিরাপদে রাখার জন্য নারীকে পর্দানশীল থাকতে হবে এবং হেফাজতে থাকতে হবে। এই বিশ্বাস আমার মধ্যে আছে। আশা করি আমার প্রতি কারোর ভুল থাকলে, ভুল ধারণা থাকলে ভেঙে যাবে। সবাই ভালো থাকবেন।